এই রমজান মাসে সেহরি এবং ইফতারের সময়সূচি জেনে নিতে পারবেন খুব সহজেই। তো আপনাকে এই জন্য একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন মুসলিম ডেইজ। এখান থেকে আপনি এই লোগোটা দেখেই সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে যে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনি এখানে দেশ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে যে আপনি এখান থেকে জেলা সিলেক্ট করে দিবেন। এখানে এক এক জেলার এক এক সেহরির টাইম এবং ইফতারের টাইম দেওয়া থাকে, এই জন্য আপনি জেলাটাকে সিলেক্ট করে দেবেন। এই জন্য আপনাকে এখানে জেলা নির্বাচন এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনি যে জেলার হবেন সেই জেলাটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু চট্টগ্রাম, তাই আমি চিটাগংটাই সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আপনি নিচে এখানে সেভ অপশন যেটা দেখতে পাবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে আপনি কোন মাযহাবের অনুসারী সেই মাযহাবটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু হানাফি মাযহাবি, তাই আমি হানাফি মাযহাবটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনি এখান থেকে যে মাযহাবের হন না কেন এটাকে সিলেক্ট করে আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন পারমিশন নামে যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনার থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউটাতে ক্লিক করে দিবেন। দেখুন আপনার এখানে কিন্তু ফজরের নামাজের টাইম এবং সময়সূচি প্রত্যেকটা টাইম টু টাইম সবগুলো দেখতে পারবেন। এরপর আপনাকে একটা সেটিংস করতে হবে। সেই সেটিংসটা করার জন্য আপনাকে প্রথমে মোবাইল লক স্ক্রিনে আপনি চেপে ধরবেন। চেপে ধরার পর এখানে দেখতে পাবেন উইজেটস নামে যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে নিচে চলে আসবেন। এরপর আপনি এই অ্যাপসটার লোগোটা দেখে আপনি এটাকে সিলেক্ট করবেন। এরপর আপনি এখান থেকে অ্যাড টু ডেস্কটপ এই অপশনটাতে ক্লিক করে দেবেন। দেখুন এরপর আপনার এখানে কিন্তু আজকে কয় তারিখ, জোহরের সময় কখন, সূর্যোদয় কবে, সূর্যাস্ত কবে, সব কিছু দেখা যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।